তৈরি করা কালেকশন দেখেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার ডিজিটাল লোনের ভিতরে, হ্যাঁ ডিজিটাল কয়টা কালার নিতে হবে আপনাকে।
কত সুন্দর ভাই, এটা কি ডিজিটালের মধ্যে কোয়ালিটি? ডিজিটাল অনেক, এটা কিন্তু গলায় কাজ এবং প্যানেলে কাজ থাকবে।
এই যে গলায় কাজ, প্যানেলে কাজ, তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে দুপাট্টা, এটা পাকিস্তানি রং পাসান ডিজাইন। হ্যাঁ এই যে দেখেন কোয়ালিটি গুলা দেখেন।
এটা কিন্তু ভালো কোয়ালিটি কিন্তু দেখেন, এই যে আম দেখেন কাটওয়ার্কে ডিজাইন করা থাকবে, নিচে কিন্তু আপনার কাটবেন দাগ সোজা, আর কিন্তু কাটওয়ার্ক থাকবে।
প্রোডাক্টটার প্রাইস বলবো না, প্রাইসটার জন্য কি করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই একটু দোকানের লোকেশনটা প্রথম আমাদের দিয়ে দিবেন যে কিভাবে আসবে।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নম্বর ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
হুম, আপনারা শুধু পাইকারি বিক্রি করেন?
শুধুমাত্র হোলসেল করে থাকি, আর যারা হোলসেল নিতে আগ্রহী ইনশাআল্লাহ আজকে ভিডিওটা দেখবেন, এখানে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকবে, তথ্য থাকবে, যেটা আপনাদের খুবই কার্যকরী হবে।
আচ্ছা ভাই, একটু ব্যবসা সম্বন্ধে নতুন যারা ব্যবসার উদ্যোক্তা হতে চায় তো আপনাদের কাছ থেকে কি সে মানে ইটা পাবে, মানে ওই
জি জি। আর তাদের ক্ষেত্রে আমি বলে রাখি, আমাদের এখানে বিশেষ সুবিধা বিশেষ সুবিধা হচ্ছে এখানে প্রতিনিয়ত আমাদের নতুন কালেকশন আছে, মানে ট্রেন্ড ওয়াইজ যেগুলা কালেকশন আপডেট চলছে, আপডেট কালেকশনগুলো এখানে আমাদের পেয়ে যাবেন।
উপদেশ পাবে আপনার কাছ থেকে? হ্যাঁ, হুম হুম
এই যে কিছুক্ষণের মধ্যে এগুলো নতুন কালেকশন চলে এসেছে আমাদের কাছে।
হুম,
এই যে এইগুলা যে কালেকশন গুলা দেখছেন, এই যে বুটিক্সের কালেকশন গুলা দেখেন, এখানে বুটিক্সের ক্ষেত্রে বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তাওয়াক্কাল পাবেন, আগা নূর পাবেন, নূর পাবেন, ফেরদৌস পাবেন, আসিম জোফা পাবেন, জিলবারি পাবেন, মাশাল পাবেন, বিন হামিদ পাবেন, বিন ইলিয়াস পাবেন, তারপর হচ্ছে আপনার রাংগ্রেজ পাবেন, আর অন্যান্য রেগুলার বুটিক্স, সাদা বাহার, পাকিস্তানি, এগুলা সব আমাদের পাকিস্তানি ব্র্যান্ড নিজস্ব তৈরি করা অনেকগুলা কালেকশন আছে, এগুলা কালেকশন পেয়ে যাবেন।
এগুলো সব পাকিস্তানি ইন্ডিয়ান মানে ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর ডেন্টি ফ্লোরাস নতুন কালেকশন, এগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, অনেকগুলা আছে।
তাই না ভাই? আপনার কাছে অনেক নাম নাম শিখলাম আসলে।
জাস্ট আপনি এখানে আসলে আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে কালেকশন গুলো আমি আপনাদেরকে দেখে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ কোয়ালিটি।
এই যে এখানে অনেকগুলা ডিজাইন। এখন অনেকে আছে ক্রেতারা, পাইকার ক্রেতারা, তারা কিভাবে পাইকারি কিনবে?
হ্যাঁ
পাইকারি কেনার একটা সিস্টেম হচ্ছে আপনাকে সেট ওয়াইজ নিতে হবে, মানে একই ডিজাইনের চারটা, তিনটা, ছয়টা কালার থাকবে, সেট ওয়াইজ নিয়ে যাবেন।
হ্যাঁ, সেট বাই সেট।
আপনার কোন প্রোডাক্টের চারটার ভিতরে আপনার তিনটা সেল হয়েছে, একটা সেল হয় নাই, সেগুলো আঠাইশ দিনের ভিতরে আমরা চেঞ্জ করে দিব আপনাকে।
হ্যাঁ, হয় নাই, চেঞ্জ করে দেবেন। হুম
আর এই যে কালেকশন গুলো দেখতেছেন, এখানে একদম সমাহার কালেকশন, খুবই সুন্দর সুন্দর মর্জা রেগুলার বুটিক্স, মানে যেগুলোর নাম হয়তো আমি নিজে জানি না, ঠিক আছে, এমন এমন কালেকশন এখানে চলে আসছে।
হুম, এমন কালেকশন,
এই যে খাদি কালেকশন, যেটার নামই বলা হয় না, খাদি কালেকশন। তারপর ভিপুলের কালেকশন আছে আমাদের।
খাদি কালেকশন, বিপুল খাদি।
লোনের ক্ষেত্রে আমি বলে দিই, রাংপাসান আছে, মর্জা আছে, গুলজি আছে, ফাইন কটন আছে, কারিজমা আনিক আছে, কারিজমা রাঙি আছে, যেখানে প্রত্যেকটা দুইটা করে কালার সেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা নতুন উদ্যোক্তা তারা কিভাবে শুরু করবে, হয়তো আপনার পুঁজি অল্প, এই যে এগুলার ক্ষেত্রে আপনারা প্রত্যেকটা পিস থেকে দুইটা করে কালার নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে কোনটার ক্ষেত্রে, এই যে এই লোনটার ক্ষেত্রে আপনারা প্রত্যেকটা পিস থেকে, প্রত্যেকটা ডিজাইন থেকে দুইটা করে কালার নিতে পারবেন, এটা সুবিধা আপনাদের জন্য।
তাই না? দুইটা করে নিতে হবে, তাই?
আর প্লাস হচ্ছে কি, এগুলা যেগুলো আপনার সেল হবে না, আঠাইশ দিনের ভিতরে এসে চেঞ্জ করতে পারবেন। এই যে কালেকশন গুলা দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, এগুলো আমাদের নিজস্ব তৈরি করা কালেকশন।
মাশাআল্লাহ,
দেখেন এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার ডিজিটাল লোনের ভিতরে, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের উপরে খুবই সুন্দর print করা, high quality loan, Karizma.
কত সুন্দর ভাই। এটা কি ডিজিটালের মধ্যে কোয়ালিটি? ডিজিটাল লোনের মধ্যে high quality loan, digital প্রিন্টের মধ্যে কারিজমা
আর এখানে কালেকশন গুলো শুরু হয় এই সেক্টরটাতে মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে কালেকশন গুলো শুরু হয়, মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে।
পাঁচশো তিরিশ টাকা থেকে, মাশাআল্লাহ।
আর ভিডিওর প্রাইস গুলো আমি বলছি না, প্রাইস বলার এক না বলার একমাত্র কারণ কি, যাতে প্রোডাক্টগুলা আপনি সেল করে ন্যায্য প্রফিট করতে পারেন।
এই হ্যাঁ, হ্যাঁ তাই
এগুলা এই জন্য আমরা প্রাইসগুলা বলছি না। দেখেন কোয়ালিটিগুলা দেখেন, পাঁচশো তিরিশ টাকা থেকে আমাদের কোয়ালিটি শুরু হয়, তার মানে এই না আমার হাতেরটাই পাঁচশো তিরিশ টাকা, ঠিক আছে।
এই লোনগুলো কিন্তু শুরু হবে পাঁচশো তিরিশ টাকা থেকে কিন্তু। আচ্ছা না না না, এখন শুরু হবে সেটা আপনার।
যে এখানে দেখেন পিওর শিফন দেখেন কি সুন্দর ডিজাইন, এটা হচ্ছে রাং পাসান্দের ডিজাইন, এই যে রাং পাসান।
হুম
এই যে দেখেন এটা হচ্ছে মরজা ডিজাইন, এগুলা শিফন ওড়না।
মর্জা।
দেন এখানে চলে আসলে আপনি কি কি পাচ্ছেন, এই যে দেখেন কোয়ালিটি গুলা দেখেন, তাওয়াক্কালের অর্গেনজা এটা, হ্যাঁ আইসি অর্গেনজা, এই যে আইসি অ্যানাবিয়া অর্গেনজা, এগুলা কালার আছে, এগুলা লিমিটেড।
হ্যাঁ তাই না?
আপনারা যদি নেন অবশ্যই ভিডিও ছাড়ার সাথে সাথে নক করতে হবে, অথবা সারা সাথে সাথে চলে আসতে হবে পাইকারির উদ্দেশ্যে, কোনো প্রকার রিটেলের জন্য না, আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি।
হ্যাঁ শুধুমাত্র পাইকারি ওনাদের কাছ থেকে সেট টু সেট নিতে হবে ভিউয়ার্স।
শুধুমাত্র পাইকারি নিতে হলে আপনারা ফেমাস সিল্ক আসতে পারেন। এই যে কোয়ালিটি গুলা দেখেন, এখানে কি নেই আপনারা এই যে সব ধরনের কোয়ালিটি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এখানে আগানুর হুমায়রা, তারপর বিনয় জিনাত আছে, আগানুরের আলফাজ আছে, তারপর তাওয়াক্কালের গুলরেজ আছে, খুবসুরাতের জিমাল আছে, খুবসুরাতের তিশা আছে।
হুম
এখানে আপনারা পেয়ে যাচ্ছেন রাখি ফ্যাশনের কালেকশন পেয়ে যাচ্ছেন, মায়রা পেয়ে যাচ্ছেন, নাইরা পেয়ে যাচ্ছেন, খুবসুরাত রুহিনা পেয়ে যাচ্ছেন, রং রাসিয়া পেয়ে যাচ্ছেন।
হুম
অনেকগুলা ডিজাইন এখানে আছে যেগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই যে এই ডিপ কালার যেগুলা দেখছেন, এই কালারগুলোর ক্ষেত্রে আমরা কি করেছি, অফার দিয়েছি।
হোলসেলে কিনতে পারবেন আপনারা। হ্যাঁ হ্যাঁ অফার দিয়েছেন এগুলো?
এগুলা প্রত্যেকটা পিসে আপনারা হাজার টাকা পর্যন্ত অফ পেয়ে যাচ্ছেন, হাজার টাকা পর্যন্ত অফ পেয়ে যাচ্ছেন।
তাই?
তার মানে এই না যে এক হাজার টাকা আপনি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, মানে দাম পূর্বের মূল্যের চেয়ে এক হাজার টাকা কমে পাচ্ছেন।
না না না, এক হাজার টাকা কম।
এই যে এটা হচ্ছে আমাদের বাইরের সেকশনটা।
হ্যাঁ
দেন আমি এই যে এই কালেকশনটা দেখেন, কাপড়টা দেখবেন খুবই স্মুথ কাপড়।
আচ্ছা দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটার নাম কি?
আর এই যে কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে আপনার আইসি দিল্লি কালেকশন।
নাম কি ভাই এটা?
হ্যাঁ দেখেন খুবই কোয়ালিটিফুল।
আইসি দিল্লি কালেকশন। দেখেন কত সুন্দর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
এই যে এটা দেখেন নিচে অনেক সুন্দর। আর এটা দেখেন কত কাজ করা ভাই, হ্যাঁ কত কাজ করা, কত কাজ করে।
আর কাপড়, কাপড়ের কোয়ালিটি মনে করেন অনেক ভালো এগুলো।
যে দেখেন কাপড় কোয়ালিটি গুলা দেখেন, এগুলা বাইরের কালেকশন, এগুলা সবসময় অ্যাভেলেবেল থাকে না।
হ্যাঁ কাপড়ের অনেক ভালো কাপড়ের কোয়ালিটি। হুম
দেন আমাদের বুটিক্সে এখানে আসলে আপনারা কি পাবেন দেখেন, এখানে আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে কালেকশন শুরু পাবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
বুটিক্স ছয়শো পঞ্চাশ।
এই যে আপনারা এখান থেকে কালেকশন নিয়ে যাবেন, আঠাইশ দিনের ভিতরে যেটা সেল হবে না সেটা দায়, সেটা আমরা আপনারা চেঞ্জ করে দিব।
হুম তাই না?
মানে এটা তিনটা কালার চারটা কালার নিয়ে যাবেন, যদি আপনার একটা কালার সেল না হয়, আমি জানি না একটা পিস কে চেঞ্জ করে কে চেঞ্জ করে না, তবে আমরা চেঞ্জ করে দিব।
হুম আচ্ছা
আপনার এক পিস ও বিক্রিত প্রোডাক্ট যদি থাকে সেটা ইনশাআল্লাহ আমরা চেঞ্জ করে দিব। দেখেন এখানে ডেন্টি ফ্লোরাস আছে, Tawakkal one is to one Pakistani lawn আছে, এগুলাতে একশো টাকা অফার আছে।
চেঞ্জ করে দেবেন।
তার মানে এই না যে একশো টাকা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
কোয়ালিটি কত সুন্দর দেখেন।
হ্যাঁ এখানে কোয়ালিটি শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
হুম
আমাদের একটা হিট কালেকশন দেখাবো আপনাদেরকে, যেটা নামার সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা দেখান
হ্যাঁ এই যে কালেকশনটা দেখেন কি সুন্দর ডিজাইন। এই যে এগুলা কালার থাকবে চারটা করে কালার, চারটা কালার সেট নিতে হবে, সেট ব্রেক করে নিতে পারবেন না।
কি সুন্দর।
আপনি চাইলে দুই পিসেরও সেট নিতে পারবেন, চাইলে চার পিসেরও সেট নিতে পারবেন।
হুম
তবে একটা কথা মাথা রাখবে, যে ডিজাইনটা যে কয়টা কালার আছে ওই কয়টা কালার নিতে হবে আপনাকে।
এটা কিন্তু গলায় কাজ এবং প্যানেলে কাজ থাকবে।
এই যে গলায় কাজ, প্যানেলে কাজ, তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে দুপাট্টা।
এই যে দোপাট্টা
এটা এই ধরনের কোয়ালিটি ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে আমাদের। এই যে দেখেন কোয়ালিটি গুলা দেখেন ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
যে দেখেন এই কোয়ালিটি গুলা দেখেন, এটা হচ্ছে মিজাজের কালেকশন। এই যে মিজাজ, এটা লাক্সারি লোন, হ্যাঁ লাক্সারি লোন।
ওরে সম্পূর্ণ বডিতে। হ্যাঁ,
যারা কোয়ালিটিফুল কাস্টমার নিয়ে ডিলিং করেন তারা এই কালেকশন গুলা রাখবেন ইনশাল্লাহ। আপনার যদি পেজটা একটু স্লো হয়ে গেছে তাহলে এই কালেকশন গুলা রাখবেন ইনশাল্লাহ, আপনার পেজটা রানিং হয়ে যাবে। হ্যাঁ, এই যে এখানে আমি আপনাদেরকে আরেকটা মিজাজের কালেকশন দেখাবো, কি সুন্দর quality.
যারা পেজ বিক্রি করে তাদের জন্য কিন্তু ভালো একটা সন্ধান। সবই কিন্তু Quality full three piece, এ গ্রেডের মাল সবই কিন্তু ভাইদের কিন্তু।
এই যে এই কালেকশনটা দেখেন, এটা অনলাইনে ভাইরাল প্রোডাক্ট। যারা অনলাইনে কেনাকাটা করে তারা এই কালেকশনটা দেখে না, এমন খুব কম লোক আছে।
হ্যাঁ হুম
এই যে দেখেন, এরকম খুব কম লোক আছে। এটা হচ্ছে মিজাজ, এই যে মিজাজের কালেকশন নিচে শিপলি করা।
দেখেন একদম মিজাজের কালেকশন কত কত সুন্দর দেখেন।
আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা দেখেন কি সুন্দর কোয়ালিটিফুল দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এই যে জাস্ট দেখেন। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
দোপাট্টা কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে।
বানানোর পর যদি আপনার কাস্টমার কমপ্লেইন করে কালার সম্পর্কে, তবে সেক্ষেত্রে আমরা বানানো জামা ফেরত নিয়ে নিব। তবে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভ্যালিড রিজন দেখাইতে হবে। হ্যাঁ, কস যাওয়া আর রং যাওয়া দুইটা সেম জিনিস না।
হুম
এই যে দেখেন কোয়ালিটি গুলা দেখেন কি সুন্দর কোয়ালিটি, জাস্ট ওয়াও কোয়ালিটি।
হুম অনেক সুন্দর কিন্তু কোয়ালিটিটা দেখেন কি সুন্দর কালেকশন।
এইগুলার কালেকশন গুলা তিনটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে, চারটা কালার সেট নিতে হবে।
ওড়না কাটওয়ার্ক, জামা কাটওয়ার্ক। আচ্ছা আচ্ছা
দেন আপনাদেরকে একটা নিউ ডিজাইন দেখাবো, এ মাত্র পাওয়া ডিজাইন, এ মাত্র পাওয়া, ঠিক আছে।
আচ্ছা দেখান
মানুষ এই মাত্র খবর পায়, এটা হচ্ছে এই মাত্র থ্রি পিসের নতুন ডিজাইন, একদম আপডেট কালেকশন।
আপডেট ডিজাইন কিন্তু নতুন, সবচেয়ে
এটা ঘন্টা খানিকও হয় না, এটা একদম এখনই চলে আসছে।
নতুন কিন্তু আসছে এগুলো। এই দেখেন গলা গলার কাজটা কত সুন্দর।
কালেকশন গুলা দেখেন, এগুলা প্রিন্ট গুলা দেখেন, এইসব প্রিন্টের কোয়ালিটি গুলা আপনারা নিবেন।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ।
এগুলো অনায়াসে আপনারা চাইলে ফিফটি পার্সেন্টও প্রফিট করতে পারেন, চাইলে হান্ড্রেড পার্সেন্টও প্রফিট করতে পারেন।
এই দেখেন প্যানেলের কাজ। হুম হুম
তবে প্রথম অবস্থা আপনাকে গ্রাহক ধরতে হবে, গ্রাহক হচ্ছে মেইন।
হ্যাঁ, ওনাদের কাপড়ের কোয়ালিটি কিন্তু সবই ভালো, জামা ওড়না সব ফ্রি সাইজের।
এই যে দেখেন কোয়ালিটি গুলা দেখেন, এগুলা just wow design, budget friendly design. আর দেন আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাবো, রাং পাসান, রাং পাসান।
এগুলো কিন্তু আপনার অনেক তুলনামূলক তুলনামূলকভাবে কিন্তু অনেক কম দামে পেয়ে যাবে।
এই যে যে কালেকশনের জন্য কারাকারি, হ্যাঁ কারাকারি কালেকশন, প্রত্যেকটাতে ক্যাটালগ থাকবে ইনশাআল্লাহ।
রং পাসন্দ দেখেন ক্যাটালগের সম্পূর্ণ। আর ভাই প্রত্যেকটা তো ক্যাটালগ থাকবে না, পলি ক্যাটালগ থাকবে ভাইয়াদের কিন্তু সব থ্রি পিসে।
হ্যাঁ, প্রত্যেকটা ক্যাটালগ পেয়ে যাচ্ছে। এই যে কোয়ালিটি গুলা দেখেন, এখানে জাস্ট ওয়াও কোয়ালিটি।
এটা হলো রং পাসন্দ, এটা পাকিস্তানি রং পাসন্দ।
এটা পাকিস্তানি রাং পাসান ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটি গুলা দেখেন।
এটা কিন্তু ভালো কোয়ালিটি কিন্তু দেখেন এই যে আম দেখেন কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, নিচে কিন্তু আপনার কাটবেন দাগ সোজা, আর কিন্তু কাটওয়ার্ক থাকবে।
প্রোডাক্টটার প্রাইস বলবো না, প্রাইসটার জন্য কি করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন।
কাজের কোয়ালিটি দেখেন কত সুন্দর
এটা লিমিটেড আছে, এটা সবসময় দেওয়া যাবে না।
মাশাআল্লাহ। আর ওড়নাটা কি ভরপুর বোরিং কাটওয়ার্ক থাকবে।
বোরিং কাটওয়ার্ক করা হয় দেখেন,
দেখেন এই যে আমি একটু কাছে থেকে দেখাই কাটওয়ার্কটা, দেখেন কত সুন্দর আনকমন ডিজাইন এগুলো।
এই যে এটা দেখেন।
এগুলো কিন্তু আপনাদের হাতের নাগালে থাকবে, প্রাইসটা তুলনামূলকভাবে কম থাকবে।
আর এটা হচ্ছে আমাদের সালোয়ারের কাজটা। হ্যাঁ, এই যে সালোয়ার গুলা দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা।
এই দেখেন
দেন আপনাদেরকে আরেক
এটা কিন্তু এই যে দেখেন রং পছন্দে কিন্তু এই প্যানেলের সালোয়ারের কাজটা থাকবে।
আরেকটা নূরে হায়া দেখাবো আপনাদেরকে।
এগুলো কিন্তু আপনারা কি বলবো, আর অনেক এক একটা থ্রি পিসে পাঁচশো থেকে এক হাজার টাকা লাভ করতে পারবেন পাইকারি নিয়ে আপনার খুচরা বিক্রি করবেন এগুলো।
হ্যাঁ, নূরে হায়া, এই যে এই কালেকশনটা দেখেন। আজকে যেগুলা কালেকশন দেখাচ্ছি এগুলা যাদের নতুন পেজ আছে কিংবা হয়তো পেজ পুরনো ছিল আবার নতুন করে শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এটা দেখেন।
এই দেখেন হ্যাঁ, এটার নাম কি ভাই?
এটা হচ্ছে নূরে হায়া। হ্যাঁ, নূরে হায়া fresh cotton, Pakistani quality, one is to one quality আপনি বলতে পারেন।
নূরে হায়া কিন্তু এটা, এটা কিন্তু Pakistani quality। হুম, এটা কিন্তু হাতার কাজ থাকবে, হাতায় কিন্তু দেখেন এটা হলো হাতা, কি গর্জিয়াস কাজ।
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের দোপাট্টা।
হ্যাঁ, আর এই যে এই যে দোপাট্টাটা, আর ওনাদের বেশিরভাগ থ্রি পিসে কিন্তু আপনার কাটওয়ার্ক থাকবে ওড়না কিন্তু।
কালার থাকবে চারটা, চারটা কালার নিতে হবে, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে আমাদের ক্যাটালগটা দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি, ঠিক আছে।
এই দেখেন এই যে হায়া, নূরে আবে হায়া,
হায়া, নূরে হায়া, কালার থাকবে চারটা, চারটা কালার নিতে হবে।
হুম।
এখানে কি কি পেয়ে যাচ্ছেন? রাঙে হায়া, নূরে হায়া, ডেন্টি ফ্লোরাস, মাশাল, তাওয়াক্কাল, দেন এটা হচ্ছে নূরস, দেন হচ্ছে আপনার রাখি ফ্যাশন, মিজাজ, জিলবারি, রেগুলার বুটিক্স, আগানুর, নূর ফেরদৌস, দাস্তান, জিলবারি, মিজাজ, এগুলো সব কালেকশন এখানে পেয়ে যাবেন।
নূরে হায়া। হুম। হুম।
আর ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কোয়ালিটি শুরু হবে। যারা পাইকার নিতে আগ্রহী, যাদের দোকান আছে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
হুম।
যারা ব্যবসা করতে আগ্রহী তারা আমাদেরকে নক করতে পারেন, ভিডিও কলের প্রোডাক্টগুলোও নিতে পারেন। তবে সেক্ষেত্রে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকি পেমেন্টটা কন্ডিশনে দিতে পারবেন।
আচ্ছা ভাই, যারা পেঁয়াজি বিক্রি করে তাদের জন্য একটু ভালো একটা মানে সন্ধান, যারা পেঁয়াজি বিক্রি করে।
যারা পেজে বিক্রি করে অবশ্যই এখানে আমাদের অনেকে পেজে গ্রাহকরা আছে, প্রাইভেসির কারণে নাম বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
আমরা বাংলাদেশে চৌষট্টিটি জেলায় প্রোডাক্টগুলো পার্সেল করে থাকি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বড় বড় পাইকার থেকে একদম ছোট ছোট দোকানদার পর্যন্ত কিংবা ছোট ছোট পেজ পর্যন্ত থেকে বড় বড় পেজ, সব জায়গায় আমাদের প্রোডাক্টগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। কারণ আপনার আপনার এই প্রত্যেকটা থ্রি পিসে দেখা যায় তারা পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত লাভ করতে পারবে।
ইনশাআল্লাহ যে লাভ তার তার যার যার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, যারা তারা, কিন্তু আমার একটা ধারণা আছে যে আপনার কোয়ালিটি।
হ্যাঁ, আপনার পাঁচশো টাকাও লাভ করতে পারেন, আপনার কোনো খারাপ না, আপনি চাইলে দুশো টাকা লাভ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, লাভ যার যার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, কিন্তু মাল, হ্যাঁ, এটা যদি কম লাভ করে আপনি বিক্রি করতে পারেন, আপনার সমস্যা কি?
জি জি অবশ্যই।
মালটা ছেড়ে চলে গেল। আচ্ছা আচ্ছা।
তাহলে আজকে এ পর্যন্ত থাকবে, হ্যাঁ, ভিডিওটা বেশি বাড়াচ্ছি না।
হ্যাঁ। হুম।
আর কালেকশন গুলো দেখার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে ভিডিও কল করে করতে পারেন, আমরা কালেকশন দেখিয়ে দিব। তবে কিছু টার্মস এন্ড কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ।
কথা হচ্ছে আপনাকে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করে প্রোডাক্টগুলো নিতে হবে।
আচ্ছা, হোম ডেলিভারি তো আছে না ভাই?
হোম ডেলিভারি নেই, ক্যাশ অন ডেলিভারি নেই, শুধুমাত্র point delivery. Sundarban, S A, Karatoya, Janani, A G R, Bangladesh, Ahmad, এগুলা পার্সেল মাধ্যমে আমরা পার্সেল করে দিব।
আচ্ছা, কেউ যদি স্টিচ ফার্স্ট নিতে চায়, তাই না?
স্ট্রিট ফার্স্টও দিয়ে দিব যান, এ গ্রাহকদের জন্য, আপনার গ্রাহকদের জন্য স্ট্রিট ফার্স্টও দিব যান।
হ্যাঁ হ্যাঁ, স্টিচ ফার্স্ট দিয়ে দিন, কারণ অনেক আপুরা আছে যে পেজে ব্যবসা করে কিন্তু একটু দেখা যায় যে মফস্বল এলাকায়।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার গ্রাহকের যারা আপু আছে তাদেরকে স্ট্রিট ফার্স্টে ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আপুরা তো ঘরে বসে মনে করেন, তারা তো আর এই জেলা পর্যায়ে যাইতে অনেক সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যান, আপুদের জন্য হোম ডেলিভারি করে দিব, স্ট্রিট ফার্স্টে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইরা, কিন্তু
তবে আপনার ভিডিও রেফারেন্স দিতে হবে। ওকে, তাহলে আজকে এ পর্যন্ত।
তাই না? হ্যাঁ।
আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
ঠিকানা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
হুম।
সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।